ধানমন্ডির ৩২ নম্বরে জয় বাংলা স্লোগান, নারীসহ দুইজনকে মারধর। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেওয়ায় এক নারীসহ দুইজনকে মারধর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। প্রথমে ব্যক্তি সেখানে জয় বাংলা স্লোগান দিলে উপস্থিত বেশ কয়েকজন তাকে বেধড়ক মারধর করেন। পরে সেখান থেকে কয়েকজন ব্যক্তি তাকে আহত অবস্থায় উদ্ধার করে রিকশায় তুলে নেয়। এই ঘটনায় কিছুক্ষণ পরে এক নারীকে একইভাবে মারধর করা হয়। বৃহস্পতিবার বেলা 11:30টার দিকে এই ঘটনা ঘটেছে। সরজমিনে দেখা যায়, মারধরের শিকার ওই ব্যক্তিকে রক্ষা করতে সেখানে উপস্থিত তিনজন ব্যক্তি তাকে রিকশায় উঠান। রিকশায় ওঠানোর পরও ওই ব্যক্তিকে মারধর করা হয়। প্রথমে কলাবাগানের দিকে নিয়ে যেতে চাইলে তাদের পেছন দৌড়াতে থাকেন। পরে রিকশা ঘুরিয়ে ধানমন্ডি ২৭ এর দিকে রওনা হলে সেদিকেও কিছু মানুষকে রিকশার পেছনে দৌড়াতে দেখা যায়। মেট্রো শপিং সেন্টার পর্যন্ত ধাওয়া করে বিক্ষুব্ধ জনতা। ঘটনাস্থলে উপস্থিত অনেকে বলছেন, ভুক্তভোগী ওই ব্যক্তি জয় বাংলা স্লোগান দিয়েছিলেন। আবার কেউ বলেছেন তিনি ভিডিও করার কারণে মাল্টিমিডিয়া সাংবাদিকদের সঙ্গে খারাপ আচরণ করেছেন। তখন আওয়ামী ফ্যাসিস্টের দালাল বলে মারধর শুরু হয়। এর ঠিক ৫ মিনিট পরে ধানমন্ডি ৩২-এ আরেক নারী মারধরের শিকার হন। ওই নারী বারবার আপা আপা বলেছিলেন আর বাংলা দৃশ্য আক্ষেপ করে বলছিলেন আপার বাড়ি ভাঙতেছে। এতে প্রথমে তোপের মুখে পড়তে হয় তাকে, পরে শুরু হয় গণপিটুনি। তাকে মারতে মারতে ধানমন্ডি ৩২-এর বাইরে মূল সড়কের দিকে নিয়ে যাওয়া হয়। এ সময় ওই নারীকে মাইরেন না মাইরেন না ভাই বলে চিৎকার করে কেউ কেউ। মেট্রো শপিং সেন্টারের সামনে জনরোষ থেকে বাঁচিয়ে একজন ফটোগ্রাফার তাকে রিকশায় উঠিয়ে দেন। এ সময় ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনী কোনো সদস্যকে দেখা যায়নি। মেট্রো শপিং সেন্টারের সামনে ১০-১২ জন পুলিশ সদস্যকে দেখা যায়। পরে দুপুর ১২টার দিকে কয়েকজন যুবককে আওয়ামী লীগ বিরোধী স্লোগান দিতে দেখা যায়। তারা নাইরে তাকবীর, আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা ঢাকা ঢাকা, ভারতের দালালরা হুঁশিয়ার সাবধান সহ শেখ হাসিনা বিচারের দাবি করে নানান স্লোগান দিতে থাকেন। এর আগে বৃহস্পতিবার সকালের দিকে আবারও শেখ মুজিবুর রহমান এর ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির ভাঙা হয়। সকাল ৯টা ৫০ মিনিটের পর আবারও এক্সকেভেটর চালু করা হয় ভবনটি ভাঙতে। পরে ১০:৩০টার দিকে এক্সকেভেটর দিয়ে ভাঙা বন্ধ হয় এবং সেটি দিয়ে যাওয়া হয়। তবে এরপর মানুষকে হাতুড়ি শাবল দিয়ে ভাঙতে দেখা যায়। এই সময় ধানমন্ডির ৩২ নম্বরের আশেপাশে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য দেখা যায়নি। সকাল ৯টার দিকে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির সামনে সরজমিনে দেখা গেছে দলে দলে মানুষ গিয়ে সেখানে ভিড় করেছে। ওই সময় মানুষকে হাতুড়ি দিয়ে দেওয়াল ভাঙার চেষ্টা করতে দেখা যায়। ভেতরে একটি ভবন থেকে মানুষকে বই নিয়ে যেতে দেখা যায়। বেশিরভাগ বই হলো বঙ্গবন্ধু অসমাপ্ত আত্মজীবনী বাংলা সহ বিভিন্ন ভাষার অনুবাদ। এছাড়া বঙ্গবন্ধু তার পরিবার নিয়ে লেখা বিভিন্ন বইও রয়েছে। কাউকে কাউকে কাঁটা দিয়ে রড, স্টিলের জিনিসপত্র কাটতে দেখা গেছে। এর আগে বুধবার বৈষম্য বিরোধী।